চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে আমরা ডুমুর ভাজা করি, মানে আমি ডুমুর ভাজা করব। তো ডুমুর ভাজাটা আসলে খেতে অনেক মজা, অনেকেই খায়নি হয়তো, তবে আমি অনেক খেয়েছি। যেহেতু ছোটোবেলা মা আমাকে অনেক খাইয়েছে, আমাকে না আমার ভাই বোন সবাই খেয়েছি। তো তিল ভাজা করে মানে এটা বেটে মিশিয়ে ডুমুর ভাজাটা খেতে অনেক মজা আর কি, অনেক স্বাদ। তো আমি প্রথমে ডুমুরটাকে কেটে নিয়েছি, ভিতরের অংশটা ফেলে দিয়েছি, চারদিক থেকে যে মানে মাংস থাকে ডুমুরের গায়ে ওটা কেটে নিয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম কষটা বেরোনোর জন্য। তারপরে একটু ভাপিয়ে নিলাম। ভাপানোর পরে আমি জল থেকে দেখলি তো কত পরিমাণে কষ বেরিয়েছে। তারপরে একটু জিরে, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ডুমুরটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওই তোমার ভাজা যে এটা ছিল তিলটা ভেজে রেখেছিলাম, ওই 5 মিনিটের মতো ভেজে তারপরে তিলটা দিয়ে নামিয়ে ফেলেছি। সেই স্বাদ খেতে।